আসসালামু আলাইকুম। দুবাইতে এখন প্রায় সব ধরনের ভিসাই বন্ধ, ওয়ার্ক পারমিট। শুধু এর মধ্যে আপাতত চালু আছে একটা দুবাইয়ের সবচেয়ে বিখ্যাত কোম্পানি ট্রান্সগার্ড। তো ট্রান্সগার্ডের ভিসা ওইটা যারা বড় বড় কোম্পানি যারা আছে তারা ওইটার মাধ্যমে লোক আনা নেওয়া করে সবসময়। আগেও হয়েছে, এখনও হয়েছে, জনমভরি হইব, কারণ ও বিশাল কোম্পানি দুবাইতে, বিশাল ব্যাপার। তো এরপরে যারা আছে, যারা এখন আসতে পারে শুধু high profession visa. High profession ভিসাটা ধরে নেন আপনি একটা কোম্পানি করছেন দুবাইতে, তো কোম্পানিতে আপনার লাইসেন্সে 8 জন, 20 জন, 20 জন এখন দেয় না কোটা, এখন আপাতত খুব টাইট অবস্থা। ধরে নেন 8 জন লোক আপনি খাটাইতে পারবেন, তার মধ্যে 2 জন অ্যাকাউন্টেন্ট, 2 জন সেলস অফিসার, 2 জন ম্যানেজার, 2 জন সুপারভাইজার, এই ধরনের। দেখা গেল যে একটা ছোট ব্যবসা প্রতিষ্ঠান আছে, তার হইতে পারে মুদি দোকান হইতে পারে, বা ছোটোখাটো মিনি মার্ট হইতে পারে, একটা রেস্টুরেন্ট হইতে পারে, এই ধরনের, অথবা কনস্ট্রাকশন প্রজেক্ট, বিশেষ করে কনস্ট্রাকশন প্রজেক্টে যাদের লাইসেন্স আছে, এই ধরনের লাইসেন্সের মাধ্যমে হাই প্রফেশন বিষয় নিজের স্টাফ হিসেবে লোক আনতে পারবো। তো অবশ্যই কমসে কম এইচএসসি পাস হইতে হইব, ইন্টারমিডিয়েট পাস হইতে হইব কমসে কম। উপরে যা হোক, উপরে যাই হোক আসতে পারবো, সমস্যা নাই। তো পদ যদিও লেখা থাকবে অ্যাকাউন্টেন্ট, কিন্তু আসার পরে ওই কাজটা আপনি পাইবেন না। আসার পরে কাজ হইব হয়তো ধরেন আবাসিক। এখন আগামী মাস বলতে আগামীকালকে থেকে, আগামীকালকে সেপ্টেম্বরের প্রথম তারিখ, তো সেপ্টেম্বর থেকেই দুবাইতে আবাসিক হোটেলে বিজনেস চাঙ্গা হইতে শুরু করব। বিশেষ করে আপনার দুবাইতে যেই শীতকাল শুরু হইব ধরেন অক্টোবর থেকে, কিন্তু এই আগস্ট থেকেই গরমটা একটু কম হইতে এই সেপ্টেম্বর থেকে গরমটা একটু কম হইতে থাকবো, গরম আস্তে আস্তে কমতে থাকবো, আর বিদেশি গেস্ট বেশি আসবো দুবাইতে ঘুরতে। তো যা হাজার হাজার হোটেল, এইসব জায়গায় সব জায়গায় কাজের জন্য খুব লোক দরকার। আর এখন স্যালারিও ভালো, এখন না আগে থাকতেই হোটেলে যারা কোনো কাজ না জানে তাদের জন্য ভালো স্যালারি, প্রতি ঘন্টা 8 দিরহাম, ঘন্টায় 8 দিরহাম। প্রত্যেক দিন কেউ 10 ঘন্টা, কেউ 11 ঘন্টা, কেউ 12 ঘন্টা ডিউটি করে। তো থাকা খাওয়া নিজের। আর 8 ঘন্টা, এখন 8 থেকে 9 দিরহামও অনেকে পাইতেছে, অনেকেও পাইতেছে, যেহেতু এখন লোকের খুব শর্ট, লোক খুব কম, লোকের শর্ট আছে, যার জন্য এখন কেউ 9 দিরহাম 10 দিরহামও পায়। আর এছাড়া যদি কারো অন্য কোনো কাজ জানা থাকে, যেমন ধরেন রং মিস্ত্রি, টাইলস মিস্ত্রি, তারপরে আপনার কারেন্টের মিস্ত্রি, তারপরে ওস্তাগার, জেনুইন ওস্তাগার আর কি, যারা মানে ওস্তাদি কাজ জানে ওস্তাগার, তারপরে রং মিস্ত্রি, এসি মেকার, তারপরে গাড়ির মেকানিক, তারপরে কার্পেন্টার, এই ধরনের আরও কাজ যারা জানে তারা আসলে মোটামুটি খুব ভালো, 150 দিরহাম রোজ পাওয়া যায়। আর যারা মনে করেন আমি বা আমার মতো অনেকে আছে যারা এই দেশে কাজ জানি না, এরা ধরেন কমসে কম 80-100 দিরহাম রোজে 8 ঘন্টা ডিউটি এটা করতে পারে, সমস্যা নাই। আর কনস্ট্রাকশন তো হলো সর্বশেষ চিকিৎসা, যারা একেবারে কিছুই জানে না, কোনো কাজ পায় না, কর্ম পায় না, তাদের জন্য কনস্ট্রাকশন আছে। কনস্ট্রাকশনে বেতন খুব বেশি না, কনস্ট্রাকশনের চেয়ে ভালো কাজ আর বেতন ভালো। কনস্ট্রাকশন বেতন খুব একটা বেশি না। কনস্ট্রাকশনে আপনার এই পুরোপুরি বাঙালি আর পাকিস্তানিদের হাতে, তো এই জন্য বেতন ওখানে কম আসে। সব কাজই পাকিস্তানি আর ইন্ডিয়ানদের হাতে। প্রথম দুবাই হলো প্রথম ধাপ হলো ইন্ডিয়ান, তারপর পাকিস্তানি, তারপর বাংলাদেশ। এই তো যদি কেউ এই মুহূর্তে বলতে আপনি যদি কেউ এখন এই সময়ের ভিতরে কেউ যদি দুবাই আসার চিন্তা ভাবনা করেন, যদি সঠিক তথ্য লাগে তাও যোগাযোগ করতে পারেন, অথবা হাই প্রফেশন ভিসার ব্যাপারে যদি কোনো তথ্য দরকার হয় যোগাযোগ করতে পারেন। আর যদি আমার সহযোগিতা লাগে তো সেটাও বলতে পারেন। যদি এমনও হয় আপনারা দুবাইতে আসেন, কাজ নাই, যোগাযোগ করবেন, কাজ দিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। কোনো টাকা পয়সার দরকার নেই, শুধু যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমিরাত আইডি থাকতে হবে, ঠিক আছে? আমিরাত আইডি থাকলে আপনাকে কাজ দিয়ে দেওয়া যাবে। থাকা খাওয়া নিজের, আমরা কাজ দিয়ে দিব আপনাকে। কোরআন শরীফ ফ্যাক্টরিতে কাজ আছে, প্রতি ঘন্টায় 7 দিরহাম, ঘন্টায় 7 দিরহাম কোরআন শরীফ ফ্যাক্টরিতে। আর আবাসিক হোটেলে 8 থেকে 9 দিরহাম। আর কার্পেন্টারে যদি কাজ জানা থাকে, যে কাজ জানা লোক হলে 130 থেকে 150 দিরহাম রোজ 8 ঘন্টা ডিউটি। আর হেল্পার হলে আপনার কার্পেন্টারে বা অন্য অন্য যে কোনো কাজের হেল্পারে 90 থেকে 100 দিরহাম 8 ঘন্টা ডিউটি। তো কেউ যদি করতে চান যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ব্যবস্থা আছে। আর এই আরেকটা কথা হলো, আবাসিক হোটেল ছাড়া সব জায়গায় ডেলি টাকা ডেলি না হলেও 2 দিন 3 দিনের টাকা একসাথে পেয়ে যাবেন, ঠিক আছে? নগদ কাজ, এটার বলে নগদ বাজার। তো আমি যেখানে থাকি এটার নাম হলো সাতোয়া, এখানে নগদ বাজার আছে। ভোর ফজরের আজানের পর থেকে, ফজরের নামাজের পর থেকে সকাল 9টা পর্যন্ত প্রায় এই বাজারটা চলে। এখান থেকে যাদের কাজের লোকের দরকার তারা এখান থেকে লোক নিয়ে যায়। লোক নিয়ে গেলে দিন শেষে কাজ শেষে টাকা দিয়ে দেয়।